হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? তো সকাল সকাল মা আর মেয়ে দুজনেই শুরু করে দিলাম একটু নকশা। আর এদিকে দেখো ব্ল্যাঙ্কেট ভাঁজ করতে গিয়ে কী হলো। তো সকালবেলা থেকে আদ্রিকাকে আমি ভীষণ বিরক্ত করছিলাম।
ওই বাদর নাম। দেখো ফ্রেন্ডস, আমাদের ঘরে বাদর ঢুকে গেছে, বাদর জানলায় ঝুলছে।
তো দেখো এখানে রান্না হচ্ছে মাটন, আর তার আগে মা কী সব ভাজাভুজি করলো, তো সেটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না, ওগুলো খাবও না, শেয়ারও করবো না। যাই হোক, যেদিনকার মাটন হয় বা চিকেন হয় সেদিন কিন্তু মানে অন্য আর কোনো কিছু পাতে নিতে ইচ্ছা করে না। তারপর দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু শুয়েছিলাম, আর এখন উঠে রেডি হচ্ছি, একটু বাড়িতে যাব তার জন্য। আর কোথাও গেলে না আমার রেডি হতে গেলে আমার সবথেকে বেশি সময় চলে যায় চুল আঁচড়াতে। তো বেশিরভাগই আমি কোথাও গেলে আমি মাথার সামনেটা আঁচড়ে ব্যাস চুলটাকে একটু খোপা করে, মানে ভেতরে জট যাই থাকুক, জট পাখির বাসা যাই থাকুক, কেউ তো আর ভেতরটা খুলে দেখবে না, তো সামনেটা একদম ঠিকঠাক করে ভেতরে জট টট শুদ্ধাই খোপা টোপা করে চলে যাই। তো আজকে বেশ ভালো মতো জটটা ছাড়ালাম, আজকে চুলটা শ্যাম্পু করেছিলাম তার জন্য। তো তারপর চলে আসলাম বাড়িতে, আর বাড়িতে এসেই পুচকুটাকে দৌড় মেরে গিয়ে কোলে নিলাম। কিন্তু একই অবস্থা, আমাকে তো পুচকু চেনেই না, তো কিছুতেই চিনতে পারছিল না। আমি ওর মায়ের কোল থেকে নেওয়ার চেষ্টা করছিলাম, আসছিল না। তারপর আমি জোর করে ওকে কোলে নিলাম। তো দেখো জেঠুকে বেশ চেনে, জেঠু মানে টুকটাক প্রতিদিনই, মানে টুকটাক কি প্রতিদিনই বাড়িতে আসে, এক দুই ঘোরান দিয়ে যায় বাড়ি থেকে। তো জেঠুকে চেনে, আমাকে চেনে না। তো আজকারও স্কুলে পরীক্ষা চলছিল আর আমারও শরীরটা ঠিক ছিল না, তো তার জন্য সেরকমভাবে বাড়িতে আসা হচ্ছিল না। তো সপ্তাহখানিক পর বাড়িতে আসলাম, তো তার জন্যই মনে হয় চিনতে পারছে না ও আমাকে। যাই হোক, তো যাই হোক, গুবলু এখন তার জেঠুর কোলে গিয়ে, মানে জেঠুর থলো থলো ভুঁড়িতে বসে খলো খলো হাসি দিচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ কতটা খুশি জেঠুর কোলে গিয়ে। তো তারপর চলে আসলাম আমার ঘরে। আর ঘরে দেখো এই যে আমার দুটো পোটলা দেখতে পাচ্ছ, এই দুটো পোটলার মধ্যে আমার দুটো বড় বড় টেডি ঢোকানো আছে। তো তারপর দেখো মহারাজা তার খাটে শুয়ে ফোন করছে, আর এদিকে আমি মহারাজার পাটরানি ভিডিও করছি। দেখো আমার ঘর।